সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের বিদ্যুৎ এবং চুম্বকের ঘটনা এই অধ্যায়ের পার্ট এক এবং পার্ট দুই নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমরা এখানে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আধান এবং চার্জের উৎপত্তি নিয়ে। আমরা জানি পরমাণু হলো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের সমন্বয়ে গঠিত। এই পরমাণু নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন এবং নিউক্লিয়াসের বাইরে থাকে ইলেকট্রন। তো আমরা জানি যে ইলেকট্রন হলো ঋণাত্মক চার্জযুক্ত এবং প্রোটন হলো ধনাত্মক চার্জযুক্ত, আর নিউট্রন হলো চার্জবিহীন, তার কোনো চার্জ নেই। তাই আমরা পরমাণুকে নিরপেক্ষ বলতে পারি, কারণ ইলেকট্রনের চার্জ নিরপেক্ষ, চার্জ ঋণাত্মক চার্জযুক্ত এবং নিউট্রন হচ্ছে চার্জবিহীন আর প্রোটন হলো ধনাত্মক চার্জযুক্ত। তার মানে এই দুটা পরমাণু চার্জ নিরপেক্ষ হয়ে যায়। তারপর মানে পরমাণুর এখানে সবগুলো পরমাণুই চার্জ নিরপেক্ষ। তো আমরা যদি এটা প্রমাণ করতে চাই তাহলে আমরা দেখব যে একটি বোতলকে যদি আমরা, কাচের বোতলকে যদি সিল্কের কাপড় দিয়ে আমরা ঘর্ষণ করি, তখন দেখা যাবে যে এখানে এক ধরনের চার্জ উৎপত্তি হয়েছে এবং সেখানে নতুন কোনো চার্জ তৈরি হয় নাই, কারণ ঘর্ষণের ফলে এক একটি থেকে আরেকটিতে ইলেকট্রন চলে গেছে, যার ফলে একটি ইলেকট্রন ঘাটতি হয়েছে এবং আরেকটি ইলেকট্রন আধিক্য হয়েছে, যার ফলে এখানে চার্জের উৎপত্তি হয়েছে। তো এখন আমরা দেখব যে এই চার্জগুলি বিপরীত, এই চার্জগুলি একই একই চার্জ, ধনাত্মক চার্জ ধনাত্মক চার্জকে বিকর্ষণ করে, এবং সেটা কিভাবে হয়। আমরা এখানে দুটি চিরুনি নিয়েছি। এই চিরুনি দুটিকে আমরা যদি সিল্কের কাপড় দিয়ে ঘষি, ঘষার পরে আমরা দেখতে পাবো যে এই দুটিতে একই ধরনের চার্জ উৎপন্ন হয়েছে এবং যদি আমরা একসাথে কাছাকাছি ধরে তাহলে দেখা যাবে সেটা বিকর্ষণ করে দূরে সরে যাচ্ছে। তার মানে এখানে একই ধরনের চার্জ সিল্কের কাপড় থেকে ইলেকট্রন চলে গেছে, যার ফলে এটাকে বিকর্ষণ করছে। এটা হলো আমাদের চার্জের ধর্ম। এখন আমরা চার্জের অস্তিত্ব নিয়ে আলোচনা করব। আমরা যদি একটি চিরুনিকে আমরা ধরে নেই, এই চিরুনিটাকে যদি আমরা আমাদের কোনো সিল্কের কাপড় অথবা আমাদের চুলের মধ্যে ঘর্ষণ করি, ঘর্ষণ করার ফলে এবং সেটা যদি আমরা এভাবে ঘষি, ঘষে যদি আমরা এইখানে আমরা কিছু কাগজের টুকরা রেখেছি, সেই কাগজের টুকরা ধরি, তাহলে দেখা যাবে যে এটাকে আকর্ষণ করছে। শুকনা চুল হতে হবে এবং শুকনা চুল হলে সেটা আকর্ষণ করবে। তো আমরা দেখতে পাচ্ছি কাগজগুলিকে আকর্ষণ করে উপরের দিকে টেনে তুলছে। এভাবে আমরা চার্জের অস্তিত্ব প্রমাণ করতে পারি। তো আজকে আমরা তাই এই চার্জের উৎপত্তি এবং চার্জের ধর্ম এবং চার্জের অস্তিত্ব নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা মোটামুটি বুঝতে পারছো। এর পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।